আমার প্রিয় নড়িয়া সখীপুর এবং সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। ন্যায় ও ইনসাফ, বৈষম্যহীন আর্থসামাজিক উন্নয়নে নড়িয়া ও সখীপুরের জন্য আমরা একগুচ্ছ বাস্তবায়নের ভাবনা। শিক্ষা ও দক্ষ মানব সম্পদ উন্নয়নের, তরুণ প্রজন্মকে প্রযুক্তি নির্ভর দক্ষ মানব সম্পদ হিসেবে গড়ে তোলা, এ লক্ষ্যে সরকারি বেসরকারি পর্যায়ে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হবে, যার মাধ্যমে তরুণদের উদ্যোক্তা হিসেবে গড়ে তোলা যাবে এবং হবে। নড়িয়া সরকারি কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা হবে। নড়িয়া একটি কৃষি বিশ্ববিদ্যালয় স্থাপনের প্রস্তাবিত গৃহীত প্রকল্পটি বাস্তবায়ন করা হবে। বিগত সরকারের সময় বৈষম্য শিকার শিক্ষা প্রতিষ্ঠানগুলি সহ জরাজীর্ণ সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলি সংস্কার করা হবে। সখীপুরে বালারবাজার আমার নিজ অর্থায়নে একটি পলিটেকনিক্যাল ইনস্টিটিউট করা করা হবে এবং যার মাটি ভরাট প্রায় নব্বই পার্সেন্ট হয়ে গেছে, এটা মানে আপনারা অনেকেই দেখেছেন। এবং একটি মেরিন একাডেমি দ্রুত সময়ে, মেরিন একাডেমির মাটিটা ভরাট কমপ্লিট হয়েছে, পলিটেকনিক্যাল কলেজের মাটিটা টেন পার্সেন্ট বাকি আছে। এই দুইটা নির্বাচনের পরপর এই দুইটা আমার নিজস্ব অর্থায়ন আমি শুরু করব। এবং আপনারা জানেন আমাদের নড়িয়া সখীপুরে তেইশটা ইউনিয়ন আছে, একটা পৌরসভা আছে। আমার ব্যক্তিগত তহবিল থেকে আমি চব্বিশটা ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট করবো ইনশাআল্লাহ, যেটা আমাদের দেশের কর্মসংস্থানের এবং বহির্বিশ্বে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে এবং বেকারত্ব দূর হবে। আমি মনে করি আমার দেশের সাধারণ মানুষের উপর বোঝা কমবে। যোগাযোগ ব্যবস্থা ও অবকাঠামো, পদ্মা সেতু রেল সংযোগ শরীয়তপুরের আলুবাজার ফেরিঘাট পর্যন্ত সম্প্রসারণ করা হবে ইনশাআল্লাহ। নড়িয়া ব্রিজের কাজ ছয় মাসের মধ্যে সম্পূর্ণ করার যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হবে। কৃষি ও মৎস্য, কৃষি জমির বহুমুখী ব্যবহার উপযোগী করার প্রশিক্ষণ দেওয়া হবে এবং বীজ, সার, কীটনাশক ও সেচ সহজলভ্য করা হবে। কৃষিপণ্য ন্যায্য মূল্যে নিশ্চিত করতে একটি কোল্ড স্টোরেজ নির্মাণ করা হবে, যেটা আমার ব্যক্তিগত তহবিল থেকে। আমরা চিন্তা করছি কাছিকাটা, নপাড়া, চরাটা, যেখানে আলু চাষ বেশি হয় এবং মৎস্য আমাদের পদ্মার মূল পদ্মার যেখানে উৎপত্তি, বিশেষ করে ভয়ানক রূপ ধারণ করে, সেখানে আমাদের মৎস্যজীবীরা যারা মৎস্য চাষ করেন, এরা মাছ দ্রুততার সময়ে বিক্রি করে ফেলতে গিয়ে তাদের ন্যায্য পয়সাটা পান না। এটা যদি কোল্ড স্টোরেজের মধ্যে দু চার দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন রেখে বিক্রি করা হয়, তারা ন্যায্য দামটা পাবেন।